Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. আজকে আমরা গাজোল পৌঁছে গেছি। এখন বাজে ভোর 4:30। দাদা আমাদের নিতে এসেছে, বাস স্ট্যান্ডেই গাড়ি আমাদের নামিয়েছে, যেহেতু বালুরঘাট কলকাতার বাস ছিল। মা বাবা তো এর আগে এসেছিল, তখন মোহরের সাথে দেখা হয়েছে। দাদা বৌদি সবাই প্রথমবার মোহরকে দেখবে। এই যে এই রাস্তাটা এখন ভোরবেলা, তাই কত ফাঁকা, মানুষ নেই। দিনের আলো ফুটলেই এই জায়গাটা লোকজনে একদম জমজমাট, কত দোকান পসার বসে যাবে। আদরবাবু তো বাড়ি থেকে শুরু করেছে, অপেক্ষায় আছে কখন মামুর সাথে দেখা হবে, মামুকে তার কত কত গাড়ি আছে সেগুলোর গল্প বলবে, স্কুলের গল্প বলবে, যত গল্প সব মামুর সাথে। ছেলেদের বোধহয় মামার সাথে একটা অন্যরকমই ব্যাপার থাকে।
মামু, আমি বাসে বাসে ঘুমাতে ঘুমাতে এসে গেছিলাম।
হ্যাঁ মামু, ঘুমাতে ঘুমাতে চলে এসছো তুমি?
বাসে ঘুমাচ্ছিলাম, বাসে ঘুমাতে ঘুমাতে চলে এসেছি।
ঘুমাচ্ছিলে? বাহ,
আর আমি চশমা পরেছি আর মা পরিয়ে নিল।
গাড়িতে সমস্ত লাগেজ উঠিয়ে নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে সবাই এখন অপেক্ষা করে বসে আছে, যদিও আমাদের থেকে বেশি নাতি নাতনির জন্য। ওই যে বলে না, আসলের থেকে সুদের কদর বেশি, সেরমই ব্যাপার। এই রাস্তাটা কত চেনা, কত স্মৃতি। রোজ এই রাস্তা দিয়ে স্কুলে যেতাম, টিউশন পড়তে যেতাম, স্কুল থেকে বাড়ি ফিরতাম। সত্যি দিনগুলো দেখতে দেখতে চলে গেল, বুঝতেই পারলাম না কবে এত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম। এখন আমার ছেলে স্কুলে যায়, আমার তো মাঝে মাঝে ভাবতে বসলে বিশ্বাসই করে উঠতে পারি না। মনে হয় এই তো সেদিন আমি নিজে স্কুল থেকে বেরোলাম, এখন আবার আমার ছেলে স্কুলে যায়। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে আমার মামা বাড়ি, পায়ে হেঁটেই যাওয়া যায়। সেই যে বললাম না আমার গাজলেই মামা বাড়ি, সেই জন্য আমি মামা বাড়ি যাওয়ার এক্সাইটমেন্টটা সেভাবে কখনো ফিল করিনি। এই স্ট্যাচুটা দেখছি নতুন হয়েছে। এটা একটা তিন মাথার মোড়, এদিক থেকে একটা রাস্তা গেছে, বাঁ দিক থেকে একটা রাস্তা গেছে, গিয়ে সোজা বালুরঘাট যাওয়ার রাস্তা। আমরা এখান থেকে ইউটার্ন নিলাম আমাদের বাড়ির গলিতে ঢুকবো বলে। আগে তো এসব ইউটার্ন নেওয়ার ব্যাপার ছিল না, সোজা এসে বাড়ির গলিতে গাড়ি ঢুকে যেত। এখন রাস্তা চওড়া হয়েছে, সুন্দর হয়েছে, ডিভাইডার হয়েছে, ট্রাফিক রুল তো মেনে চলতেই হবে না। কথা বলতে বলতে চলেও এলাম। এটা হচ্ছে আমাদের পাড়ার ল্যান্ডমার্ক বাজার কলকাতা, এর পাশেই রয়েছে রিলায়েন্স ট্রেন্ড। এখন বিধানপল্লী বললে লোকে কম চেনে, বাজার কলকাতা রিলায়েন্স ট্রেন্ডসে যাবো বললে লোকে বেশি চেনে। গলিটা একটু সরু, তাই জন্য খুব সাবধানে গাড়ি চালাতে হয়, না হলে একটু হলেই স্ক্র্যাচ পড়ে যাবে। আর আমার দাদার গাড়ির প্রতি যা নিবেদিত প্রাণ ভালোবাসা, সেই জন্য ও যা সাবধানে চালায়, তাতে ওকে বলি যে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার জন্য আমাদের গলিতে গাড়ি চালালেই সে পাশ করে যাবে। পৌঁছে গেলাম বাড়ি। এটা আমাদের বাড়ির পেছন দিক। কাল রাত্রে নাকি ভীষণ বৃষ্টি হয়েছে, একদম আকাশ ভেঙে পড়েছে, তাই চারিদিকেই জল কাদা জমে আছে। গাছগুলোতে কত আম হয়েছে দেখেছেন? এই গাছগুলো সব আমার বাবা নিজে হাতে লাগিয়েছিল।
বাবা গাছ লাগাতে ভীষণ ভালোবাসে, সময় সুযোগ আর জায়গা পেলেই একটা করে গাছ এনে লাগিয়ে দেয়। ওই যে মা অপেক্ষা করছে, মা নাকি বৌদি? বৌদি মনে হচ্ছে। আর মা গাড়ির আওয়াজ পেয়ে দৌড়ে এলো বলে।
কি হয়েছে গো? ওরে আমার সোনা রে।
ওই যে যাও যাও।
কি হয়েছে? কি হয়েছে আমার সোনা, কি হয়েছে?
হ্যারি পটার দাদাকে একটু পরে দাও।
ও আচ্ছা, ওরে বাবা, চশমা।
মা চশমা এনেছে।
ও তাই,
আর ঘড়িও দেখ।
উড়ি সাবাস। সোনা রে, ভেঙে গেছে সোনা সোনা। চলো।
শুধু তো নাতি নাতনি না, মেয়ে জামাইও তো অনেকদিন পরে বাড়ি এলো, তাহলে মেয়ে জামাইকেই বা বরণ করা হবে না কেন? এত বরণ দেখে মনে হচ্ছে যেন বর্ডার থেকে যুদ্ধ সেরে ফিরলাম। চারজনকেই ধরে ধরে মা বরণ করে যাচ্ছে। সবাই উঠে পড়েছে, শুধু গিনি রানী ঘুমোচ্ছে। এখন গিয়ে একবার দেখি উনি বাবুকে ওঠানো যায় নাকি। আমাদের সাথে এবার গোপালবাবু এসেছেন মামা বাড়ি ঘুরতে। আমাদের গোপালও মোহরের সাথে প্রথমবারই গাজোল এলো।
কি 1.5 বছর হয়নি?
হ্যাঁ।
আমি কে বলতো?
চুল চুল ফেলে
ঘরে ঢুকে দেখি গিনি রানী ঘুমোচ্ছে। আমি আস্তে করে আলতো করে একটা হাম্পি খেয়েছি, ব্যাস মোহরের মতনই ঘুম পাতলা, অমনি উঠে বসে গেছে। আর ঘুম থেকে উঠেই বাড়ি ভর্তি লোকজন দেখে ও তো অবাক। আবার সাথে দেখছে নিজের থেকে ছোট সাইজেরও একজন আছে, আবার আমার থেকে বড় সাইজেরও একজন আছে। কি যে করবে সিচুয়েশনটা বুঝে উঠতেই ওর সময় লেগে যাচ্ছে। মোহরও কম যায় না, নতুন বাড়ি নতুন পরিবেশ দেখছি, বেশ চারিদিকে চোখ মাথা ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখছে, সবাইকে দেখছে।
চিনতে পারছো? চেনো? তুমি কি চেনো? এটা কে? এটা কে? এটা কে?
কে বলো তো? ওটা কে ওটা?
এটা কার গাড়ি?
ধীরে ধীরে পরিচয় পর্ব শুরু হলো। বাচ্চা মানুষ থোড়াই কি চিনতে পারে না মনে রাখতে পারে। আর ভিডিও কলে যতই দেখুক আর কথা বলুক, সামনাসামনি দেখা, ছোঁয়া, কথা বলার যে একটা আলাদা গুরুত্ব রয়েছে এখানেই বোঝা যায়। টেকনোলজি যতই উন্নত হয়ে যাক, স্পর্শ কোনোদিনই দিতে পারবে না। আদরও গিনিকে ঠিক চিনে উঠতে পারছে না। ভিডিও কলে দেখে একরকম, আর ওকে সামনাসামনি মামা বাড়িতে এসে যখন দেখেছিল তখন তো ও কোলের শিশু, ও ভাবছে যে মামা বাড়িতে তো আমার ওইটুকু বুনুটাই রয়েছে। এসে দেখছে যে বুনু যে বড় হয়ে যাবে সেটা আর ভাবতে পারছে না। বলছে এটা না তো ছোট্ট ছিল গিনি বুনু। 5 মিনিট সময় লাগলো, মোটামুটি সব বুঝে গেল যে এরা আমার খেলার সঙ্গী। এবার যে যার কাজে লেগে পড়ছে আস্তে আস্তে, ফ্রি হচ্ছে অনেক আগের থেকে। এক এক করে অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। এখন ঘরের ভেতরে অবস্থা দেখে বাইরে ভোর না সকাল না দুপুর বোঝা খুব মুশকিল।
রান্নাবাটি খেলতে
এটা কি?
না, আহান ভালো রান্নাবাটি খেলতে পারে।
হ্যাঁ, দু প্লেট হবে এখন।
চিকেন রান্না করে, চাউমিন রান্না করে।
আমি চিকেন রান্না করি, চাউমিন রান্না করি।
তাই নাকি? তাহলে তুমি মামির সাথে
এখন খেলাধুলো আদর আহ্লাদের পালা চলছে। এবার একটু চা টিফিন খেয়ে গিয়ে একটু ঘুমোবো। সারা রাত ভালো করে ঘুমোতে পারিনি, এতটুকু বাচ্চাদের নিয়ে প্রথম আসছি তো, তাই একটু চিন্তাই হচ্ছিল। এখন দুপুরবেলা, ঘুম থেকে উঠে সব এক এক করে স্নান ধান সেরে নিচ্ছি। বাবা এইমাত্র দোকান থেকে এলো, এসেই চলে গেছে গাছের আম পাড়তে। এবার নাকি ফলন বেশি হয়নি, তাই যত আম হয়েছে বাদুড়ে খেয়ে পচে লোককে দিয়েই নাকি শেষ করতে পারছে না। আর যদি ভালো ফলন হতো তাহলে কি অবস্থা হতো ভাবুন। এমনি এমনি কি malda আমের জন্য বিখ্যাত? কি সুন্দর লাগে না গাছে আম ঝুলছে দেখতে, আর পাড়তে তো আরোই ভালো লাগে। বাবা আম পাড়ছে আর আমাদের হেল্পিং হ্যান্ড চলে গেছে বাবার পেছনে। একটা করে বাবা আম পাড়ছে আর উনি নিয়ে নিয়ে বালতিতে রাখছে। আমি খালি মন ভরে চোখ ভরে গাছগুলো দেখছি। কতদিন যে এইভাবে গাছ থেকে আমি আম পাড়িনি।
তোমাকে ক্রোকোডাইলটা তোমার পায়ে না কামড়িয়ে দেয়।
কাল রাত্রে বৃষ্টি হয়েছে বললাম না, তাই প্রচুর জল জমেছে গাছের গোড়ায়, বাবার প্রায় হাঁটু পর্যন্ত। তাই বাবা জলে নেমে আম পাড়তে গেছে বলে আদরবাবু দাদুকে সাবধান করছে, দাদু সাবধানে, যেন তোমার পায়ে ক্রোকোডাইলটা না কামড়িয়ে দেয়।
হুম হুম, আম পাচ্ছে দাদু।
একদিন গল্প করছিলাম না, আমাদের পাড়ায় একটা ফাঁকা জায়গা ছিল যার নাম নীতিশ কুণ্ডুর ঘেরা, যেখানে আম পাড়তে যেতাম, আমার মাথায় গাছের ডাল ভেঙে পড়েছিল। এই সেই জায়গা। এখন আর সেই আম গাছগুলো নেই, জায়গাটাও আর আগের মতো নেই। আর এই গাছটা দেখেছেন, গাছ ভর্তি লেবু বাবা লাগিয়েছে। আমি ভিডিও করছি দেখে বাবা বলল, মনাই দেখ গাছে কত লেবু ধরেছে। আমি তাই দেখছি, চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। লেবুগুলো এখনো ছোট ছোট, পুষ্ট হয়নি। যদি পুষ্ট হয়ে বড় হয়ে যেত আমি বাড়ি নিয়ে যেতাম। সত্যি বাড়ির গাছের জিনিস পাড়তে আর নিয়ে যেতে, পেরে খেতেও কি মজা লাগে না, আলাদাই যেন তার স্বাদ। আমার জেঠুও গাছ লাগাতে ভীষণ ভালোবাসে। জেঠুর বাড়িতেও ছাদ ভর্তি গাছ।
হ্যাঁ,
অনেক।
সাবাস।
হে প্রভু,
আহান তাও নিয়ে যা, ভিতরে নিয়ে যা, ভিতরে নিয়ে যা। ছেড়ে।
এই ছেলে।
আস্তে আস্তে, দুজন মিলে, দুজন মিলে।
মোটামুটি আজকের মতন আম পাড়া হয়েছে। এবার যুদ্ধ বেঁধেছে যে আমের বালতিটা কে নিয়ে যাবে। তারপরে শেষে ডিসাইড করা হলো যে দুজন মিলেই নিয়ে যাবে। দেখুন অবস্থা, দুজনে মিলে টানা টানি, এত ভারী বালতি। দাদা বেরোচ্ছে, দাদাকে বাইক বের করতে দেখে আর কে পায়, আদর বাবু মামুর বাইকে চড়ে ঘুরবে। আর বাইকের প্রতি তো ওনার একটা আলাদা ফ্যাসিনেশন আছেই, এখন ওনাকে না নিয়ে কি উপায় আছে যাওয়ার, তাই জন্য রেডি হয়ে চললো মামুর সাথে।
Bye bye.
চলো আর কি, আমি বসে থাকি, চলো।
হ্যান্ডেল কিন্তু তুমি ধরবে না। টাটা।
এই যে দাদা যেখানে গিয়ে থামলো, ঠিক এক্স্যাক্টলি এই জায়গাতেই দাদা আমাকে দিয়ে এমএটিটা ঠেলাতো, তারপরে নিজে চালিয়ে বেরিয়ে যেত আর আমি ঘুরে বাড়ি চলে আসতাম। যাই হোক, এগুলোই তো ছোটবেলার স্মৃতি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই meyebela পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।